কিভাবে কি হলো, আমরা ডান সাইডে প্রথম সিটে ছিলাম। প্রথম সিট থেকে আমি আবার দুইটা বাচ্চা নিয়ে আসছি, তো পিছনের সিটে গেলাম। তারপরে হঠাৎ একটা ধাক্কা পেয়ে জানালার গ্লাস গ্লাস ভেঙে আমার মাথা কেটে গেছে। মানে ওই সময় দেখি পুরোটা গাড়ি কাট, নিচে তাকিয়ে দেখে ড্রাইভার না হেল্পার কে মারা গেছে যাই না। তখন তো আমার মানে কি বাচ্চা দুটো কিভাবে বাঁচাবো আমি এটাই ভাবছি।
বিশেষ সময় দুপুর একটা বিশেষ সময় করিমপুর হাইওয়ে থানার অন্তর্গত ভূয়ারকান্দি নামক স্থানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, মুখোমুখি সংঘর্ষ। এটা হচ্ছে গোল্ডেন নাইন। গোল্ডেন নাইন হচ্ছে ফরিদপুর থেকে মাগুরার দিকে যাচ্ছিল, আর মিক্সার একটা গাড়ি, কনস্ট্রাকশনের গাড়ি, এটা হচ্ছে আপনার মাগুরা থেকে ফরিদপুরের দিকে যাচ্ছিল। ভূয়ারকান্দি নামক স্থানে তারা মুখোমুখি মুখোমুখি সংঘর্ষ হয়। মুখোমুখি সংঘর্ষ হওয়ার পরে বাসটি, গোল্ডেন নাইন বাসটি খাদে বা বাম পাশে খাদে পড়ে যায়, আর মিক্সার গাছটি এখনো রাস্তায় পড়ে আছে। আমরা রেখা দিয়ে সব রাস্তা আমরা ইতিমধ্যে রাস্তা ক্লিয়ার করে দিয়েছি, দুই পাশে যান চলাচল স্বাভাবিক আছে। এবং এখানে গোল্ডেন লাইনের একজন যাত্রী, যাত্রী না, উনি হচ্ছে হেল্পার, উনি নিহত হয়েছেন, যার নাম মিলন। তার পরিবার আসতেছে, তার পরিবারকে আমরা হস্তান্তর করবো। এরপরে রাস্তার মধ্যে কোনো যান চলাচল নেই।